ইউটিউবের পর্দায় আসার কারণটা কি আছে?
আধার কার্ড দেওয়া হয়েছে যদি।
আধার কার্ড মানে জমা করা হয়েছে।
হ্যাঁ,
কবার লড়াই করেছিল?
চারবার।
চারবার। তো চারবারের মধ্যে রেজাল্ট কি ছিল?
তিনবার জিতেছে, একবার হারিয়েছিল। লড়াই দেখাবে।
লড়াই দেখাবে, এটা গ্যারেন্টি।
এটা গ্যারান্টি দিয়ে দেবো।
মাথা দিবে না?
মাথা দিয়ে দেবো, দৌড়িয়ে যাই মাথা দিয়ে দেবে। দেখা যদি মাঠার ভিতরে যাই পেশাব করেছে তো তাখানেই ভরান দিবে, তারাই মাঠে লাগবে, গ্যারান্টি লাগবে।
হ্যাঁ, তারপরে লাগবে না? নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি এখন বর্তমানে আমি বা এই চ্যানেল উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত গমিকোচা গ্রামে। তো এনারা গ্রামে লড়াই করছে কি বাইরে লড়াই করছে বা আধার কার্ড জমা দিয়েছে কি ব্যাপার বটে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্য এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
তো আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম কাঞ্চন মাহাতো, পোস্ট অফিস হারমোনা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আপনি আছেন কেমন এখন?
ভালোই আছে।
ভালোই আছে। তো কোন জিনিসটার জন্য জানাচ্ছেন ওই জিনিসটা কেমন আছে?
জিনিসটা ভালোই আছে।
যন্ত্রটা ভালোই আছে নাকি?
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে এখন এই ভিডিওটা করার উদ্দেশ্য বা ইউটিউবের পর্দায় আসার কারণটা কি আছে?
কারণ আর কি, এই আধার কার্ড দেওয়া হয়েছে যদি।
আধার কার্ড মানে জমা করা হয়েছে।
হ্যাঁ।
তো সেটা তো কোন জায়গায় জমা করা হয়েছে, কত প্রাইস আছে, মালিকের কিনা ওটা হবে কি পরে বলা। তো কাড়াটার ইতিহাসটা আপনারা জানবো। সেই কাড়াটা আমরা ঘরে বসলো কি বাড়ি থেকে কিনে আনা বটে?
না, কিনে আনা ওটা।
কিনে আনা বটে। তো কোন জায়গা থেকে কিনে আনা হয়েছে?
পনেরো।
পূর্ব।
হুম।
তো পূর্বে মালিকটার নাম বলতে পারবেন?
না, এটা খেয়াল ভুলে গেছি।
খেয়াল নাই। তো মালিকটা কোথাও লড়াই করেছিল কি কাড়াটা?
করেছিল গাঁয়ে।
গায়ে করেছিল। কবার লড়াই করেছিল?
চারবার।
চারবার। তো চারবারের মধ্যে রেজাল্ট কি ছিল?
তিনবার জিতেছে, একবার হারিয়েছিল।
মানে তিনবার জয় আছে, একবার পরাজয় নাকি?
হুম।
তো আপনাদের হাতে এই কাড়াটা আসা মোটামুটি কতদিন হইলো?
হইলো এক বছর মতন।
এক বছর মতন হইলো। তো এক বছরের মধ্যে আপনি কোনো কাড়ার সঙ্গে টেস্টিং ফেস্টিং কিছু এইসব করেছিলেন কি?
গায়ের মেলায় লাগানছিল।
গায়ে মেলার মানে টেস্টিং হয়েছিল নাকি?
হ্যাঁ। হুম।
ওটা
ওই নতুন আনি।
হ্যাঁ, নতুন আনি আনি।
হুম।
তো ওটা রেজাল্ট কি আছে?
রেজাল্ট পরাজয় আছে।
পরাজয় আছে। তো ওটা মাথা দিয়ে পরাজয় হয়েছে না বিনা মাথা দিয়ে?
লাগিয়ে পরাজয় হয়েছে।
লাগিয়ে পরাজয়। কতক্ষণ লাগিয়েছিল মোটামুটি?
ওই অতকে 10-12 মিনিট।
10-12 মিনিট। তো এটা কতদিন এই কোন মালিকের সঙ্গে উঠলো?
খেয়াল নাই কিন্তু কাশি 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 দিয়ে হুম।
হ্যাঁ, কাশিটি উঠলো মানবাজার থানা নাকি? বলরাম কাশিটি। তো তাহলে এখন আপনি যে আধার কার্ড দিয়েছেন এটা কোন জায়গায় দিয়েছেন আধার কার্ডটা?
এটা দিয়ে লাকাই।
লাকা, মানে সিন্দ্রি লাকা বরাবাজার নাকি?
হ্যাঁ,
ওটা কোন নম্বরে দিয়েছেন?
4 নম্বরে।
4 নম্বর। ওটার মালিকের নাম বলতে পারবেন?
ওটা খেয়াল নাই, ভুলে গেছি।
খেয়াল নেই। ওটা এই প্রাইস কত আছে?
15,000।
15,000 প্রাইস আছে।
হুম।
সাথে কিছু অফার আছে নাকি? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা এইসব কিছু?
না, ওসব অফার টফার নেই।
তো ওইখানে মেলার ডেটটা কত তারিখে ওঠে?
ভাদরের 17 দিন।
ভাদরের 17 দিন বটে নাকি?
হুম।
তো ভাদরের 17 দিনের বটে, তো ওনারা মানে এটা জোড়াটা কেমন ভিত্তিক নেবেন? লেভেল ভিত্তিক নেবেন নাকি?
হ্যাঁ, লেবার ভর্তি করেছে। হুম।
ওই হিসাবে ইউটিউবে বলা আছে নাকি?
হুম।
তো এটা কনফার্ম ডেট বলতে পারবেন?
ওটা নাই কি বলতে পারে তো।
ওটা বলতে পারবেন না নাকি? তো ব্যাপার হচ্ছে, তাহলে এই ভিডিওটার মাধ্যমে আপনি এলাকা কমিটিকে বা ওই 4 নম্বর মালিককে কিছু আপনি বার্তা দিতে চাইছেন?
না, যদি আমরা আগে জোরটা দেই তাহলে ভালোই বটে। আমরাও লাগান চেক করতে যে লাগছে না নাই, গাঁয়ে যেহেতু পালাই আছে, তাহলে লাগলে আমরাও রাখতে নাই, তো সে রাখি খাওয়াই কোনো লাভ নাই না।
হুম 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 এটা বলতে চাইছেন, এটা তো লাভ নাই। মানে সিঙ্গেল আছে আপনার কাছে কি?
হুম।
মানে এটা অলরেডি তো এটা লড়াই করার জন্যই রাখা আছে নাকি?
হ্যাঁ, রাখা আছে। যদি লাগে তাহলে সে গাঁয়ের আসরে পালাই আছে, যদি আমরা নাই বিশ্বাস আছে তাহলে চেক করবো, যদি জোর দেয় তাহলে লাগাই চেক করে, যদি লাগে তো ভালোই, না তো বিক্রি দিয়ে অন্য নিতে হবে।
তাই রাখবেন। হুম, অন্য। তো আপনি এই কাড়াটাই প্রথম নিয়েছিলেন না আরো আপনার মানে বাপ ঠাকুর দাদা আমলে কাড়া ছিল?
দাদুদের আমল ছিল, বাবাদের আমল, আমাদের সময় নাই ছিল, তো এখন ঘুরে নিয়ে হয়ে যায়।
তো তখন মানে এই লড়াইয়ের কাড়া ছিল না এমনি চাষবাস করার জন্য?
না, লড়াইয়ের কারণ নাই ছিল, এমনি চাষবাস করার জন্য রাখিছিল।
চাষবাস করার জন্য। তো আপনি হঠাৎ এই কম বয়সে কাড়ার লাইনে যুক্ত বা মাতলে কিসের কারণ আছে?
সবাই লাগাই ফুর্তি করছে, এরকম আমরা বলছিলি লাগাই ফুর্তি করবো,
এলাকা কমিটিকে বা 4 নম্বর মালিককে আপনি বলতে চাইছেন যে জোড়াটা দিলে ভালো হবে।
ভালো হয়,
তো জোড়াটা যদি আপনি পান তো আপনার কাড়ায় মানে দর্শকে ভরসা কেমন করবে? হুম, লড়াই দেখাবে, এটা গ্যারেন্টি।
লড়াই দেখাবে। হম, এটা গ্যারান্টি দিয়ে দেবো, মাথা দিয়ে দেবো, দৌড়িয়ে যাই মাথা দিয়ে দেবে, তারপরে পারুক আর না পারুক এটা বলতে পারবে।
মাথা দিবে না? ধনিয়া মাথা দিবে, ওটা আলাদা ব্যাপার। দেখো দুটো কাড়া লাগবে তো একটা তো পরাজয় হতেই হবে, লড়াই দেখাবে।
হ্যাঁ, তো লড়াই দেখাবে, হ্যাঁ গ্যারান্টি।
মানে এমনি মানে যখন আপনি খুলেন তখন কাড়া দেখলে ওইদিকে যায় না,
হ্যাঁ, দৌড়িয়ে চলে যাবে, তারপরে লাগুক আর না লাগুক তো লাগবে কি আমি গ্যারান্টি।
গ্যারেন্টি।
হ্যাঁ, 10-12 মিনিট খেলা দেখাবে কি,
মানে মাথা দিলে 10-12 মিনিট খেলা দেখাবে, মানে দর্শকের মানে নিরাশ নাই হবে নাকি?
হ্যাঁ লড়বে কি, হ্যাঁ নিরাশ নাই হবে, এটাই অন্তত আমি গ্যারান্টি দিব।
গ্যারেন্টি দিবে।
হ্যাঁ,
মানে যতক্ষণ লাগবে তারপরে কাড়া লাগার তো ভাগ আছে, দেখবে কিছু কাড়া ছাড় দিয়ে লাগে, কিছু কাড়া হাড্ডা হাড্ডি। তো আপনার কাড়া কেমন লাগবে?
আমাদের কাছে ছাড় দেন দেবে, ছাড় দেন দেবে,
ছাড় নেই দিবে, মানে যতক্ষণ লাগবে হাড্ডা হাড্ডি পুরো কুটাকুটি লাগবে নাকি?
হ্যাঁ কুটাকুটি লাগে। আর আমি এটাও বলে দিয়েছি, আমাদের কাছে যদি মাঠার ভিতরে আমি পেশাব করেছে তো আখানায় ভরান দিবে, এটা আমি গ্যারান্টি।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
গ্যারান্টি যথাই পেশাব করে কোথায় আখাড়ান দিবে, যারাই মাঠ লাগবে গ্যারান্টি লাগবে, জটটা দিলেই গ্যারান্টি।
তারপরে লাগবে কেন নাই? গ্যারান্টি লাগবে জোরটা দিলে, ওইটা আপনি বলতে চাইছেন নাকি?
হ্যাঁ, সে হাঁটতে পারে কিন্তু লড়াই দেখাবে।
ওটা দেখো হার মারটা ওটা কেউ বলতে নাই পারবে, কারণ লড়াই দেখা।
হ্যাঁ, কিন্তু লড়াই দেখাবে, এটা গ্যারান্টি। হ্যাঁ,
তাহলে এখন আপনার কাড়ার প্রস্তুতি কেমন চলছে?
এখন আর কি হয়, ঘাস খাওয়া, পোয়াল খাওয়া, অন্য কিছু আর নাই।
ঘাস খাওয়া পোড়া খাওয়া।
তো আপনি তো রসিক, তো এই কাড়াটা কি নামে পরিচালিত আছে আপনার কাড়াটা?
এটা আমার দাদুর নাম আছে, গুরুচরণ মাহাতো।
গুরুচরণ মাহাতো নাকি?
হুম হুম।
তো আপনি ওনার লাতি নাকি?
হ্যাঁ,
তাহলে আপনি ধরো মালিকও বটেন বা রসিকও বটেন কি?
আমি মালিক লে, আমার দাদুই মালিক।
হ্যাঁ, দাদু মালিক, তা আপনি রসিক বটেন, কাড়ার পেছনে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই কাড়ার পেছনে থাকে আমরা।
তো এখন কাড়া রসিক বা কাড়া মালিকের তো অনেক কিছু ব্যাপার থাকে, ভোল্টেজ রিমোট টিমোট এইসব
আমাদের রিমোট টিমোট নাই তো ওটা গ্যারান্টি যে লাগবে। হ্যাঁ, আমাদের রিমোট টিমোট নাই কাড়াই, আসরের ভিতরে যা হবে।
লাগবে নাকি? ওই আসরের ভিতরে যা হবে নাকি?
হ্যাঁ, ও কাড়া আসবে, ইহ কাড়া যাবে, আমাদের ওই কোনো হাতে ক্যাপাসিটি নেই।
বাসে দিবে নাকি?
হ্যাঁ, তো এটা আমি গ্যারান্টি যে কোথায় কোথায় পেশাব করে কোথায় আখাড়া নিয়ে যাবে, কোথায় লাগবে।
কার কোথায় লাগবে নাকি? কাড়া দেখলে হইলো নাকি?
হ্যাঁ
তাহলে এই যে ভিডিওটার মাধ্যমে আপনি বার্তা দিতে চাইছেন লাকা কমিটিকে যে জোড়াটা দিলে খেলা দেখাবে, আর মারের ব্যাপারটা পরের ব্যাপার।
হ্যাঁ, গ্যারান্টি পরের ব্যাপার, সে আমাদেরটাও পালাতে পারে, ওটার কোনো গ্যারান্টি আছে কাড়ার?
হুম হুম গ্যারান্টি নেই। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি নাই। তো ইনার পরে ইনার কাড়া ওই লাকা গ্রামে 4 নম্বর কাড়ার সঙ্গে আধার দেওয়ার পরে কেমন বর্তমান প্রস্তুতি চলছে বা মৌসুম আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর আপনাদের মতামত দেখবেন, কাড়াটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি যে কাড়াটা লেভেল হবে কি না হবে, লেভেল হবে, কারণ ওনাদের তো লেভেলে জোড়া লিয়ার কথা বটে।
হুম,
তাহলে আপনাদের কমেন্ট মতামত কমেন্ট বক্সে পেশ করবেন। এই বলে আমি ভিডিওটা সমাপ্ত করছি। আর ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা আচ্ছা।
আমাকে ডর লাগে এই বেলা ডুবুর পরে, ডর লাগে এই বেলা ডুবুর পরে, তোদের বেটাই গো, তোদের বেটাই।
এগো জানো না রে মন, যেদিন বুঝবে দুনয়ন। আর পড়ে রহে কিছুই না।
আমার কিনা দশা হেলি গো, এই লোককে ভিড়ে বহুটি কন্দে গেলা গো।